ওই হিমায়তপুর গ্রামে আমাদের ঠাকুরের বাড়ির কিছুটা দূরে বড়মার কোন এক আত্মীয় থাকতেন। সেই আত্মীয়ের বাড়িতে কোন একটা শুভ অনুষ্ঠান, সেটা বাচ্চার অন্নপ্রাশন না পৈতে সেটা আমার ঠিক খেয়াল নেই, কোন একটা শুভ অনুষ্ঠানে বড় মা, তার সমস্ত ভাই বোনেরা, তার মা বাবা আমন্ত্রিত। বাংলাদেশের গ্রামের মানুষজন আপনারা জানেন তারা কতটা আন্তরিক, সেই সময়কার আন্তরিক। তো মাতা মনমোহিনী দেবী, ঠাকুরের মা, সেই বাড়ির যিনি কর্ত্রী, তাকে গিয়ে বলেছেন যে দেখো তোমাদের তো বাড়িতে অনুষ্ঠান, অনুষ্ঠানের দিন সকালবেলা বলছে, দেখো তোমাদের তো বাড়িতে অনুষ্ঠান, কে কোথায় কি খাবে না খাবে তার ঠিক নেই, তা আমি তোমাদের বাড়ির সবাইকে বলে গেলাম যারা এসেছে তারা দয়া করে সকালবেলা আমার বাড়িতে চলে যাবেন, গিয়ে একটু ফেনা ভাত ঘি খেয়ে নেবেন। বাংলাদেশের গ্রামে ওটাই হচ্ছে ব্রেকফাস্ট সিস্টেম ছিল, ফেনা ভাত ঘি আলু সেদ্ধ, এটা তখনকার বাংলাদেশের ব্রেকফাস্ট ওইটাই করা হতো খেয়ে। বলেছিল যে আপনারা একটুখানি যে আমাদের বাড়িতে একটুখানি যা হোক ঘি ভাত ফেনা ভাত যা হোক একটুখানি খেয়ে নেবেন, কেন এই বাড়িতে অনুষ্ঠান কখন কি হয় না হয়, আন্তরিকতার সঙ্গে বলে এসেছিল। তো তারা এসেছিলেন, ঠাকুর তখন ছিলেন না। ঠাকুরের তো কাজ ছিল সকালবেলা ঘুমের থেকে করে বন্ধুদের নিয়ে চলো, এর বাড়ি দুধ খাচ্ছে, তার গাছের আম খাচ্ছে, ঠিক শ্রীকৃষ্ণ যা যা করতো। আপনারা তুলনা করলে আপনাদের বড্ড লেগে যায় না, আজকের তুলনা শুনে পারবেন না। যাই হোক, খুব লেগে যেত ঠাকুরের এই সমস্ত কাজগুলো ঠাকুর করে বেড়াতো। তো সে যথারীতি তার কাজে ব্যস্ত। ওরা সকালবেলা এসেছে খেতে এদের বাড়িতে ব্রেকফাস্ট করতে। তো আমার ঠাকুরের বসার একটা পার্টিকুলার জায়গা ছিল, একটা পার্টিকুলার পিঁড়ি ছিল, একটা পার্টিকুলার ঘরের জায়গা ছিল, দাওয়া, বাংলাদেশে তো দাওয়া সিস্টেম, দাওয়ার একটা পার্টিকুলার জায়গা ছিল যেখানে উনি ওখানে উনিই বসবেন, ওখানে উনি ছাড়া আর কেউ বসবেন না। ছোটবেলায় আমাদের যেরকম থাকে, এটা আমার জায়গা, এটা তোর জায়গা, আমি তো স্কুলেও এরকম করতাম। যাই হোক, তো উনি যথারীতি এরা খেতে বসেছে, উনার ওই সমস্ত খেলতে খেলতে এবার পেটে টান লেগেছে, খিদে পেয়েছে, উনি লাফাতে লাফাতে বাড়ি চলে এসেছেন। বাড়িতে আসার পর উনি দেখছেন যে বসতে গেছেন, দেখছেন একটা মেয়ে, বাচ্চা একটা মেয়ে বসা। ঠাকুর আর বড়মার বয়সের মধ্যে মনে হয় 5-6 বছরের ডিফারেন্স ছিল। তো দেখছেন একটা মেয়ে শাড়ি টাড়ি পরে বা সুন্দর সেজে গুজে, অনুষ্ঠান বাড়ি তো, সেজে গুজে বসে আছে। বা ঠাকুর বসতে গিয়ে থমকে গেছে, বলছে যে তাকাচ্ছে কে, সবাইকে বলছে ও আমার জায়গায় বসে আছে কেন, ও আমার জায়গায় বসে আছে কেন? তো ঠাকুরের যিনি কর্তামা ছিলেন, আমরা যাকে কর্তামা বলি, কর্তামা বলছেন যে এই ওরা আমাদের অতিথি, আমাদের বাড়িতে এসে খেতে এসেছে, ওর জায়গায় বসেছে একদিন, কি হয়েছে? ঠাকুর বলছে না, ও আমার জায়গায় কেন বসবে, আমি ওর জায়গায়, আমি ওটা আমার জায়গা, আমি বসবো, ওকে পাশে সরে বসতে বলো। এই নিয়ে কিছুক্ষণ বাক বিতণ্ডা হয়েছে সবার মধ্যে। আর বড় মা তো কিছু জানে না, মানে তখন তো সে ফটকি ফটকি তো কিছু জানে না, সে এর মুখের দিকে ওর মুখের দিকে এরকমভাবে খালি তাকাচ্ছে, তো কিছু বুঝতে পারছে না। বাচ্চা একটা মেয়ে, ছোট্ট একটা মেয়ে, তখন ওই 5-6 বছর 7-8 বছর হয়তো বয়স হবে, জানি না আমি ঠিক, আমার মনে নেই সেটা।
তো এবারে এই সমস্ত করবার পরে কর্তামার রেগে রুগে, যেরকম আমরা বলি যে রেগে কথা বলি, কথা বলছি বেশি বাড়াবাড়ি করছিস তো ওর সঙ্গে তোর বিয়ে দিয়ে দেবো দেখবি, খেলার ছলে বলেছে কথাটা থামানোর জন্য, বেশি বাড়াবাড়ি করছিস তো ওর সঙ্গে তোর বিয়ে দিয়ে দেবো দেখবি। যেই বলেছে ঠাকুর হাওয়া ওখান থেকে। বড় মা স্বাভাবিকভাবে মেয়েদের তখন যা হয় মনের অবস্থা, ছোট মেয়ের লজ্জা পেয়ে গেছে। তো এই সমস্তগুলো করে তারা চলে গেছে। ঠাকুর পরে এসে সেইখানে বসে খেয়েছে। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা খেলতে বেরিয়েছে বন্ধুদের সাথে আবার। পাবনা আপনারা সবাই জানেন পদ্মা নদীর পাড়ে ছিল পাবনা। তো সেই পদ্মা নদীর পাড়ে পাবনার ওইখানে জামরুল বাগান ছিল, বিশাল জামরুল বাগান, অনেক জামরুল গাছ ছিল। একটা তখনকার দিনে জানেন, বুঝতেই পারছেন যেভাবে যা হওয়া উচিত, জামরুল বাগান, আম বাগান, হ্যান ত্যান। তো ঠাকুর সমস্ত বন্ধু বান্ধব নিয়ে নাচতে নাচতে জামরুল বাগানে গেছে। তো বন্ধুরা বলছে ওঠ গাছে ওঠ, গাছে উঠে জামরুল পেড়ে দে। ঠাকুরকে সব বন্ধুরা বলতো রাজা ভাই, কেউ কেউ আবার বলতো গারোয়ান, এই সমস্ত ঠাকুরের ছোটবেলার নাম ছিল। তো ঠাকুরকে বলছে ওঠ ওঠ ভাই, রাজা ভাই ওঠ, গাছে জামরুল পাড়, আমরা সবাই নিচে আছি, জামরুল পাড়। তো ঠাকুর গাছে উঠেছে, ভর্তি সাদা জামরুল, সাদা জামরুল, মানে গাছটা একদম সাদা হয়ে আছে জামরুলে। তো ঠাকুর ডাল ধরে ঝাঁকাচ্ছে আর ঝুরঝুর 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 করে জামরুল পড়ছে। এবার ওই ঠাকুরেরও তো বেশি বয়স না, জামরুল গাছ তো অনেক বড় হয়, তো নামতে সময় লাগে, পাড়া হয়ে গেছে, গাছে একটাও জামরুল নেই। ঠাকুর এবার গাছ থেকে নিচে নামছে, নিচে নেমে জামরুল কুড়াতে গিয়ে দেখছে একটা জামরুল নেই, সব জামরুল নিয়ে চম্পট, যে যার মতন তুলে নিয়ে দৌড়। মানুষের যা ধর্ম, নিজেরটুকু বোঝা গেলে ব্যাস। তো সব জামরুল টামরুল নিয়ে চম্পট। এবার ঠাকুর গাছের দিকে তাকাচ্ছে, একটা নেই, নিচের দিকে তাকাচ্ছে, একটাও নেই। স্বাভাবিকভাবে বাচ্চা ছেলে, তার সে ভাবলো যে যা আমি এত কষ্ট করে জামরুল পেলাম, আমি একটা জামরুল পেলাম না, যা আমাদের মনে হয়। তা এদিক ওদিক যাচ্ছে, হঠাৎ দেখছে ওই যে সকালের বাচ্চা মেয়েটা দাঁড়িয়ে আছে একটা কোণে চুপচাপ ভয়ে, সকালবেলা তো ওরকম ব্যবহার করছে তার সাথে, ভয়ে চুপ করে তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। এবার ঠাকুর বলছে, ঠাকুর কিছু বলেন, ঠাকুর দাঁড়িয়ে আছে, ঠাকুর বলছে কি কি? হঠাৎ দেখছে তার এক শাড়িতে, শাড়ির কোচায় এরাম ফোলা এক ঝাঁক জামরুল, উজাড় করে দিয়ে বলছে এই নাও, এই সব তোমার। সেই দিন তার কুটো বাঁধা হয়েছিল। ঠাকুরের জীবনীতে পড়েছি, ঠাকুর বলছেন ওই দিন আমি ওকে চিনে নিয়েছিলাম। ঠাকুরের এবার বিয়ের বয়স হলো, ঠাকুরের জন্য মেয়ে খোঁজা হচ্ছে। ঠাকুর তখন পাবনার একটা বেশ নামি দামি চরিত্র, তার নাম তখন হচ্ছে ডাক্তারি হিসেবে, তার তখন বিয়ের সম্বন্ধ দেখা হচ্ছে, বড় লোক ঘরের সম্বন্ধ আসছে, ব্রাহ্মণের ছেলে, দেখতে সুন্দর, তার নাম হচ্ছে, মানুষ বুঝতে পারছে যে জীবনে একটা কিছু হওয়ার চান্স আছে এর, সেই স্পার্ক তার মধ্যে বেরিয়ে এসছে। তখন প্রচুর ভালো ভালো ঘরের সম্বন্ধ আসছে।
ঠাকুর মাকে বোঝাচ্ছে, মা গ্রামের তো, মাকে তুই বলে ডাকতো, বলছে মা শোন না, বলছি যে বড় লোকের মেয়ে এলে তোরই তো তার সেবা করতে হবে, সে কি আর আমাদের মতন করে থাকবে? তখন সে তো তার সেই বাপের বাড়ির ইয়ে দেখাবে, সেই ইয়ে দেখাবে, আমরা তো আমাদের তো অবস্থা তো ভালো না মা, তুই বড় লোকের মেয়ের সাথে আমার বিয়ে দিচ্ছিস, তখন তো তোকে তার হাত পা টিপতে হবে। হ্যাঁ, তার থেকে বড় কথা যেমন আমরা আছি সেরকম কোনো মেয়ে নিয়ে আয় না, আমাদের ঘরের মতন কোনো মেয়ে নিয়ে আয় না। এই সমস্ত মার কাছে কিছুদিন ঘাঁটতে মা বলছে কোথায় পাবো আমি আমার মনের মতন, আমাদের ঘরের মতন মেয়ে আমি কোথায় খুঁজবো? বলছে ধোপাদহে রাখা আছে। খুঁজে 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 বার করা হলো, সেই হলো আমাদের বড় মা। বড় মার দেবীত্ব নিয়ে প্রশ্ন না, বড় মার দেবীত্ব নিয়ে প্রশ্ন। রামচন্দ্র সীতার অগ্নি পরীক্ষা নিয়েছিলেন, সবাই জানে। একদম রাবণকে বধ করার পর মা সীতা যখন দাঁড়ালো, প্রথম কথাই বললো, সীতা অগ্নি পরীক্ষা দাও। সীতা অগ্নি পরীক্ষা দিলেন। প্রশ্ন করেছিলেন, প্রভু কেন দেব, প্রভু আমার সাথে অবিচার করো না, প্রশ্ন করেছিলেন? করেননি। শ্রীকৃষ্ণ যেদিন রাধারানীকে ছেড়ে চলে যায়, প্রশ্ন করেছিলেন, প্রভু কেন যাচ্ছ, যেও না প্রভু, আমাকে ছেড়ে যেও না প্রভু, যেও না, কেন কেন কেন? এই কেন শব্দটা ভগবান পছন্দ করে না। ঠাকুর বলেছিল আমি সব পছন্দ করি, কেন এই শব্দটা পছন্দ করি না। চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেবার পরে শান্তিপুরে আসতেন, পেছনে শচীমাতা বিষ্ণুপ্রিয়া দাঁড়াতো, তাদের মুখ দেখতেন না, কথাবার্তা চলতো। কোনোদিন মা বিষ্ণুপ্রিয়া জিজ্ঞেস করেনি কেন চলে গেলে, কেন করতে নেই ভগবান, ভগবানদের প্রশ্ন করতে নেই, তাদের ডিসিশন লাস্ট ডিসিশন। রামকৃষ্ণদেব যেদিন মা সারদাকে ফিরিয়ে দিল, বলল যে একটা সন্তানে তোমার কি হবে, জগতের সবাই একদিন তোমাকে মা বলে ডাকবে। প্রশ্ন করেনি কেন এই ডিসিশন নিলে, ভগবানদের কেন এইটা বলতে নেই।